নভেম্বর মাসের দু তারিখ আর দু তারিখের আবহাওয়া কিরকম থাকবে তার বিস্তারিত তথ্য নিয়ে হাজির হয়েছি আজকে আরেকটা ভিডিওতে। সময় নষ্ট করবো না, আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে ডিজিটাল স্ক্রিন, যেখানে গোটা বাংলার মানচিত্র কোথায় কোথায় বৃষ্টি হবে তার ছবি আপনাদের সামনে রাখবে। তবে সেখানে যাওয়ার আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে যারা যারা ভাবছেন যে শীত পড়ার সময় তো এসে গিয়েছে, নভেম্বর মাসের দু তারিখ মানে অন্তত জাঁকিয়ে ঠান্ডা না হলেও হালকা একটা শিরশিরানি ভাব কিন্তু অনুভব হওয়া উচিত। দেখুন, যারা বিভিন্ন জেলাতে থাকেন, মফস্বলে থাকেন বা গ্রামে গঞ্জে থাকেন, তারা কিন্তু আবহাওয়ার কিছুটা পরিবর্তন লক্ষ্য করতে পেরেছেন ইতিমধ্যেই। কিন্তু যারা যারা শহর অঞ্চলে থাকেন, যেরকম কলকাতা বা কলকাতা সংলগ্ন যে অন্যান্য জায়গাগুলো রয়েছে, সেখানে কিন্তু এখনো পর্যন্ত ঠান্ডা তেমন ভাবে কোনো রকম আভাস পাওয়া যায়নি। তার দুটো কারণ রয়েছে। এক হচ্ছে এবছর ঘুর্নিঝড়, নিম্নচাপ এগুলোর সংখ্যা বেড়েছে, যার জন্য প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে বাংলায়, আর তার জেরে শীত আটকে যাচ্ছে, অর্থাৎ উত্তর পশ্চিমে যে ঠান্ডা হাওয়া ঢুকতে পারছে না বাংলায়। আর তার সঙ্গে সঙ্গে বায়ু দূষণ তো অবশ্যই একটা বড় কারণ। আর সময় নষ্ট না করে আপনাদেরকে ডিজিটাল ম্যাপ দেখাবো, সেখানে কোন জেলাতে কোথায় কোথায় ঠান্ডা পড়বে না বৃষ্টি হবে তার আভাসটা আপনাদের সামনে রাখবো। দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ মিলিয়ে কোথায় মেঘলা আকাশ থাকবে তারও আভাস দেবো আজকের এই ভিডিওতে। এই মুহূর্তে যে ছবি আপনাদের সামনে রেখেছি দেখতেই পাচ্ছেন মায়ানমার সংলগ্ন যে এলাকা, সেখানে কিন্তু আবার একটা ঘূর্ণি মতন দেখতে পাচ্ছি আমরা। যদিও এটা পরবর্তীকালে আবার একটা ঘূর্ণিঝড় আসবে নাকি আবার একটা নিম্নচাপ তৈরি হবে নাকি তা এখনো পর্যন্ত স্পষ্ট করে বলা যাচ্ছে না। তবে হ্যাঁ, আজকে বাংলায় কিন্তু বিভিন্ন জায়গাতে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সম্ভাবনা যেরকম দক্ষিণবঙ্গে থাকছে, থাকছে উত্তরবঙ্গেও। সরাসরি আপনাদেরকে দেখাবো, সেই ম্যাপ আপনাদের সামনে রেখেছি। একটু বিস্তারিতভাবে যদি আমরা লক্ষ্য করি, বজ্র বৃষ্টি মোডে চলে যাব, সেখানে গিয়ে আপনাদেরকে দেখাবো দিনের কোন সময়টাতে সবচেয়ে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। দেখুন, পশ্চিমার্ধের যে জেলাগুলো রয়েছে সেইখানে কিন্তু বৃষ্টিপাত বেশি হবে এমনটা বলা হচ্ছে এই আবহাওয়া দপ্তরের ম্যাপ অনুযায়ী। এবং তার সঙ্গে আপনাদেরকে এটাও বলবো যে কোন কোন জায়গাতে সব থেকে বেশি পরিমাণে বৃষ্টি হতে পারে। দেখুন, খড়গপুর মানে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনার অনেকটা অংশ, বর্ধমান এবং বাঁকুড়া, কিছুটা হলেও বীরভূম রয়েছে তার মধ্যে। এই সকল জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হালকা বৃষ্টি হবে কিন্তু বৃষ্টি হওয়ার সমূহ সম্ভাবনা। আর এবার আপনাদেরকে দেখাবো যে কোন কোন জায়গাতে বৃষ্টি হতে পারে। দেখুন, কোলাঘাট অঞ্চলে যদি আমরা দেখি, অর্থাৎ সেখানেও বৃষ্টির সম্ভাবনা থাকছে, অর্থাৎ পূর্ব মেদিনীপুরে। খড়গপুর যদি আমরা লক্ষ্য করি, পশ্চিম মেদিনীপুর, আরামবাগ হুগলি, চন্দননগর হুগলি, বাঁকুড়া, তার পাশাপাশি পশ্চিম বর্ধমানের দুর্গাপুর এবং পূর্ব বর্ধমানের বর্ধমান, এই সব জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে সারা দিন। সব থেকে বেশি পরিমাণে বৃষ্টি যদি হতে পারে, যেই সময়টা হওয়ার সম্ভাবনা রয়েছে তা হলো দুপুর দুটোর পর থেকে। আর আরেকটু পরিষ্কার করে যদি আপনাদের বিস্তারিতভাবে দেখাই তাহলে আমরা দেখতেই পারবো যে দুপুরের পর থেকে মানে বিকেল বেলার দিকে যদি আমরা চলে যাই তাহলে সেইভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে না, কিন্তু দুপুর সকালবেলা না থাকলেও দুপুরবেলার দিক থেকে অর্থাৎ একটা দুটো এরম সময় যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা বুঝতে পারছি যে দক্ষিণবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। যদিও মেঘলা আকাশের জন্য কিন্তু তার ছবিটা অন্যরকম হবে, সেটা আপনাদের সামনে রাখবো। আর একটু পরিষ্কারভাবে বলতে গেলে দেখুন, কন্টাই মানে কাঁথি অঞ্চলেও কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, দীঘাতে রয়েছে, সমগ্র এগরা, পূর্ব মেদিনীপুরের রামনগর এই সব জায়গাতে বর্ষণ হতে পারে। আর তার পাশাপাশি তমলুক, কোলাঘাট এবং উলুবেড়িয়া, চন্দ্রকোনা এই সব জায়গাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা পরিষ্কারভাবে আমরা দেখতে পাচ্ছি। আর যদি বর্ধমানের দিকে চলে যাই তাহলে বা বোলপুরের দিকে যদি চলে যাই তাহলে আমরা দেখতে পারবো সেখানেও কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। দেখুন বিষ্ণুপুর, কোতুলপুর, বর্ধমান, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া। এর পাশাপাশি আরেকটু পরিষ্কারভাবে যদি দেখি, ডিটেলড ভাবে দেখার চেষ্টা করি তাহলে বর্ধমানেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। বর্ধমান, তার সঙ্গে মেমারি অঞ্চল, গলসি, খণ্ডঘোষ এই সব জায়গাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবলভাবে রয়েছে আজকে কিন্তু দিনভর। দুপুর বেলার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়তে পারে, কিন্তু বিকেলের পর থেকে আকাশ পরিষ্কার হয়ে যাবে বলছে এই ডিজিটাল ম্যাপ। আর একটু উত্তরবঙ্গের দিকে যদি আপনাদেরকে নিয়ে যাই তাহলে মালদাতেও কিন্তু বৃষ্টির পসিবিলিটি থাকছে। রাজমহল, ধুলিয়া, মালদা এই সব জায়গাতে। আবার রায়গঞ্জেও কিন্তু বৃষ্টি হতে পারে। অর্থাৎ দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এই সব জায়গাতেও বৃষ্টির সম্ভাবনা প্রবলভাবে থাকছে। আর উত্তরবঙ্গে যদি নজর রাখি তাহলে যারা যারা একটু বেড়াতে গিয়েছেন বা বেড়াতে যাবেন ভাবছেন তাদের কিন্তু একটু মন খারাপ হতে পারে, কারণ দার্জিলিংয়েও বৃষ্টির সম্ভাবনার কথা বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর লাভা, তার পাশাপাশি লোলেগাঁও, ওদলাবাড়ি, কার্শিয়ং, দার্জিলিং এই সব জায়গাতেও কিন্তু বর্ষণ হতে পারে আজকে দিনভর। আর যদি একটু পশ্চিম মানে একটু পূর্ব দিকে চলে যাই, পূর্ব দিকে গেলে কিন্তু কোচবিহার, তার সঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং এই সব জায়গাতেও বৃষ্টির সম্ভাবনা থাকছে। গুয়াহাটিতেও বৃষ্টি হতে পারে। আসাম, তার সঙ্গে বাংলাদেশের বেশ কিছুটা অংশ এবং পশ্চিমবঙ্গ, এই সর্বত্র আকাশ মেঘলা থাকবে, বৃষ্টির সম্ভাবনা থাকবে এদিন দিনভর। আর এবার আপনাদেরকে দেখাবো যে মেঘলা আকাশ কোথায় কোথায় থাকবে। মেঘলা আকাশের ক্ষেত্রে যদি আমরা ছবিটাকে পুরো সম্পূর্ণ আপনাদের সামনে রাখি তাহলে পরিষ্কারভাবে বুঝতে পারবেন যে পশ্চিমবঙ্গে কিন্তু দুপুরবেলা যথেষ্ট মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে, সকালের দিকেও মেঘলা আকাশ থাকবে বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং তার পাশাপাশি যেহেতু আজকে দিনভর বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা মাঝারি হলেও বৃষ্টির সম্ভাবনা থাকছে, অর্থাৎ উত্তরবঙ্গ আর দক্ষিণবঙ্গ মেঘলা আকাশ থাকবে। এবার কখনো রোদ, কখনো বৃষ্টি, কখনো আকাশ পরিষ্কার হবে, কখনো মেঘলা হবে, এইভাবেই মিলেমিশে কিন্তু সারা দিনটা আজকে থাকবে। আহ।
একটু ডিটেলড ভাবে দেখাই, বেলা বারোটা একটা এরকম সময়টা যদি আমরা লক্ষ্য করি বা সকাল দশটাতে আমরা যদি চলে যাই, তাহলে আমরা দেখতে পাবো যে চন্দননগর মানে হুগলি, শান্তিপুর, নদিয়া, বর্ধমান, কোলাঘাট, কলকাতা, সমগ্র দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদের বেশ কিছুটা অঞ্চল, আবার নদিয়া, সর্বত্র মেঘলা আকাশ থাকবে এদিন। আর উত্তরবঙ্গের দিকে যদি চলে যাই তাহলে দিনাজপুর, তার পাশাপাশি আপনার কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং, এইসব দার্জিলিং জেলা, এই সব জায়গাতেও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা ছিল, আপনাদেরকে বলেইছিলাম। তার পাশাপাশি মেঘলা আকাশও লক্ষ্য করা যাবে এদিন দিনভর। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে সন্ধ্যাবেলার পর থেকে আকাশ পরিষ্কার হয়ে যেতে পারে, কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু সেটা হবে না। উত্তরবঙ্গে দিনভর মেঘলা আকাশ থাকবে, কোথাও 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 আবার বৃষ্টিও হতে পারে। হালকা মাঝারি বৃষ্টি হবে, বিক্ষিপ্তভাবেও বৃষ্টি হতে পারে, তবে সারাদিন যে একটানা বৃষ্টি হবে তা কিন্তু নয়। অর্থাৎ গোটা দু তারিখটা কিরকম থাকবে নভেম্বরে সেটা আপনাদেরকে বললাম। জাঁকিয়ে ঠান্ডা কবে আসবে তার উত্তর কিন্তু এখনই পাওয়া যাচ্ছে না। নভেম্বরের একটু মধ্যবর্তী সময়টাতে গেলে হয়তো আমরা বুঝতে পারবো যে জাঁকিয়ে ঠান্ডা কবে আসবে। ঘন ঘন নিম্নচাপ, ঘন ঘন আপনার ঘুর্নিঝড়, এই সব কিছুর কারণেই বাংলায় ঠান্ডা আটকে রয়েছে। পশ্চিম দিক থেকে যে ঠান্ডা হাওয়া আসে, শীতল বাতাস ঢোকে বাংলায়, সেটা ঢুকতে পারছে না। স্বাভাবিক বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকছে, আর যেটা এই আবহাওয়াকে গরম করে রেখেছে। আজকে এখানেই শেষ করছি আবহাওয়ার আপডেট। অবশ্যই কোথা থেকে দেখছেন আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন বাকিদের সঙ্গে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেল।